একদিন ছোট্ট গ্রামে আরবের এক দূরবর্তী অঞ্চলে এক ব্যক্তির নাম ছিল ইয়াহিয়া। তিনি ছিলেন একজন সৎ ও দয়ালু মানুষ, যিনি সর্বদা আল্লাহর পথে চলার চেষ্টা করতেন। একদিন সন্ধ্যাবেলায় ইয়াহিয়া মসজিদ থেকে বের হয়ে দেখতে পেলেন যে একজন মেহমান গ্রামে এসেছেন। তারপরে কি হয় দেখুন। মেহমান খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলেন। ইয়াহিয়া তাকে দেখে হৃদয়ে মায়া অনুভব করলেন। তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে এসে ইয়াহিয়া তার স্ত্রী ফাতিমাকে বললেন, আমাদের কাছে কি কিছু খাবার আছে? জিজ্ঞাসা করা হলো তেনার স্ত্রীকে। ফাতেমা কিছুটা দুঃখের সাথে বললেন, আমাদের শুধু একটু রুটি এবং পানি আছে, যা কেবল আমাদের সন্তানদের জন্যই যথেষ্ট। আহ আহ। ইয়াহিয়া কিছুক্ষণ চিন্তা করলেন এবং তারপর বললেন, রুটি প্রস্তুত করো আর বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও। কি সুন্দর না উক্তি দিচ্ছে দেখুন তার স্ত্রী। আমরা এই মেহমানকে সাধ্যমতো আপ্যায়ন করব। ফাতেমা তার স্বামীর কথা মেনে নিলেন। আর এখনকার স্ত্রীরা স্বামীর কথা মানতেই চায় না। তিনি রুটি বানিয়ে টেবিলে রাখলেন এবং বাচ্চাদের ঘুম পাড়ালেন। তারপর তিনজন মিলে খেতে বসলো। আলহামদুলিল্লাহ। খাবার কম, কিন্তু ইয়াহিয়া এক কৌশল করলেন। তিনি বাটি জ্বালিয়ে রেখে মেহমানকে খাবার দিলেন, কিন্তু নিজের ও স্ত্রীর খাবার নেবার সময় তিনি কৌশল বাটিটি নিভিয়ে দিলেন। এতে মেহমান বুঝতে পারলেন না যে ইয়াহিয়া ও ফাতেমা খাচ্ছেন না। তিনি আনন্দের সাথে খাবার খেয়ে তৃপ্তি হলেন। রাতে ইয়াহিয়া ও ফাতেমা নিজেদের ক্ষুধা নিয়ন্ত্রণ করে সারা রাত কাটালেন। কি কষ্টই না হলো তেনাদের। পরের দিন সকালে ইয়াহিয়া মসজিদে গেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলেন। সুবহানাল্লাহ। নবীজি তাকে দেখে হাসলেন এবং বললেন, ইয়াহিয়া, তোমারও ফাতেমার এই কাজ দেখে মহান আল্লাহ তাআলা হাসিতে মুখরিত হয়েছেন। ইয়াহিয়া অবাক হলেন। তিনি ভাবেননি যে তাদের এই ছোট্ট ত্যাগ এত বড় পুরস্কার পাবে। আলহামদুলিল্লাহ, ধৈর্যের ফল অনেক মিঠা হয়, এখানেই প্রমাণ হলো। আল্লাহ তাদের এই কর্মে সন্তুষ্ট হয়েছেন এবং তারা বুঝলেন যে আল্লাহর পথে চলা সবসময় কল্যাণ বয়ে আসে। সুবহানাল্লাহ। এই গল্পের মাধ্যমে আমরা শেখার সুযোগ পাই যে ত্যাগ এবং অতিথি আপ্যায়ন আল্লাহর নিকট কতটা মূল্যায়ন। আর এখনকার বর্তমান সমাজে অতিথি এবং মেহমান আসলে মানুষ বিরক্ত হয়, অথচ আমরা নানা টাকা অন্য জায়গায় খরচা করি, কিন্তু মেহমান ও অতিথি এলে বাড়িতে অনেকেই আমাদের মা বোনরা বেজার হয়ে বসে। অথচ আল্লাহ তাআলা মেহমানরাকে ভালোবাসতে বলেছেন এবং অতিথিকে আপ্যায়ন করতে বলছেন সুন্দরভাবে।